বুঝতে পারেননি? হ্যাঁ, এখন সব টিকটক করতেছে, আবার ইংলিশ শিখতেছে, বুঝতে পারেননি? বলতে hi guys, hello, how are you, I am fine, কত রকম মানে ইংলিশ শিখতেছে। আমার তো মনে হয় এরা যখন কবরে যাবে, এরা যখন ওই লজেনের মতো কাপড়টা মুড়ে দিয়ে যখন কবরে ঢোকাবে, যখন ফারিস্তারা এসে যদি জিজ্ঞাসা করে বল বল মান রব্বুকা, হয়তো ও উঠে বলবেন hi guys, welcome to my কবর। আচ্ছা বাপ, কবরে ইংলিশ চলবে?
একদিন গোপনে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন গোপনে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদায়। একদিন গোপনে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন গোপনে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদায়, আম্মা খাদিজা কাঁদছে কেন
পড়িয়া সিজদা।
মা ফাতেমা ছুটে ছুটে নবীর দ্বারে যায়, মা ফাতেমা ছুটে ছুটে নবীর দ্বারে যায়, আর গিয়ে মায়ের দুঃখের কথা নবীকে শোনায়, আর গিয়ে মায়ের দুঃখের কথা নবীকে শোনায়। দয়ার নবী ঘরে ফিরে দেখল একই ঘায়, দয়ার নবী ঘরে ফিরে দেখল একই ঘায়, সব দরজা জানালা বন্ধ শুধু কান্না শোনা যায়, সব দরজা জানালা বন্ধ শুধু কান্না শোনা যায়। নবী দয়াময় ভেবে না পাই কি কারণে খায়, নবী দয়াময় ভেবে না পাই কি কারণে খায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদায়, আম্মা খাদিজা কাঁদছে কেন
পড়িয়া সিজদা।
দয়ার নবী দো জাহানের বাদশা যেই না শুনেছে খাদিজা কাঁদছে, খাদিজাকে বড় ভালোবাসতো আমার নবী, খাদিজাকে বড় মহাব্বত করতো। যেই না শুনেছে খাদিজা কাঁদছে, দৌড়ে দৌড়ে বাড়িতে চলে গেল। বাড়িতে গিয়ে দরজায় টোকা মারছে দয়ার নবী, ও আমার খাদিজা, আমার প্রাণের খাদিজা, তুমি কাঁদছো কেন? তোমার কি হয়েছে? কেউ কি তোমার কিছু বলেছে? না কেউ তোমাকে অপমান করেছে? না আমি গরিব নবী বলে দুবেলা দুমুঠো খেতে দিতে পারি না, ভালো মন্দ জামা কাপড় এনে দিতে পারি না, তার জন্য কি খাদিজা দুঃখ পেয়েছো? খাদিজা ভিতর থেকে কোনো উত্তর দেয় না, খাদিজা ভিতর থেকে কোনো উত্তর দেয় না। খাদিজা শুধু সেজদায় পড়ে অঝোর নয়নে কাঁদতে থাকছে। খাদিজার কান্না দেখে দয়ার নবী কান্নায় ভেঙে পড়ে। আহা, কতটা মহব্বত। আর আমাদের ঘরে খাদিজারা বাপ কিসের জন্য কাঁদে?
হ্যাঁ, দরজা জানলা বন্ধ করে কিসের জন্য কাঁদে? বলে আমার একটা বড় মোবাইল কিনে দিতে হবে, বুঝতে পারেননি? এখন আবার টিকটক করতেছে, বলে হাতটা ধরেন না, বলে ধরিস তো, বুঝতে পারেননি? হ্যাঁ, তো মাশাআল্লাহ, এদিককার মা বোনেরা সব টিকটক টিকটক করে না, তাই তো নাকি? এদিককার মা বোনেরা খুব ভালো। এদিককার মা বোনেরা একটাই আবদার করে, দরজা জানলা বন্ধ করে একটাই আবদার করে, বলে আমার একটা বোরকা কিনে দিতে হবে, বুঝতে পারেননি? ওসব কাঞ্চি বলন শাড়ি টাড়ি লাগবে না, তাই তো নাকি?
মাশাআল্লাহ, হ্যাঁ একদম।
এদিককার মা বোনেরা মাশাআল্লাহ খুব ভালো। এদিককার মা বোনেরা বোরকা পরে ঘোরে, বুঝতে পারেননি? এদিককার মা বোনেরা বোরকা পরে ঘোরে। আর আমাদের এইদিকে মা বোনেরা ওপরের ঠোঁটে এক কালার লিপস্টিক দিচ্ছে, নিচের ঠোঁটে এক কালার লিপস্টিক দিচ্ছে, আর একটা ধ্যানাসি ব্যাগলে হেলে দুলে যাচ্ছে, ছেলেরা টিটকারি মারতেছে, তাদের কতই ভালো লাগছে। আহা, এখন আবার ওই আফসানা না কি বলে, রৌদ্রে গেলে ঝিকমিক ঝিকমিক করে, বলে তুই দেখবি নে, এমন জিনিস পরবো তো জোর করে দেখতে হবে, বুঝতে পারেননি? তো মাশাআল্লাহ, এদিককার মা বোনেরা বিনা পর্দায় বাইরে যায় না। এদিককার মা বোনেরা সবসময় বাইরে ঘাটে যায়, সবসময় বোরকা পরে যায়। আর যদিও বা বোরকা না থাকে, অন্তত একটা ছেঁড়া চটের বস্তা একটা হাঁড়ি কালি মেখে যায়, যাতে ছেলেরা নজর না দেয়, বুঝতে পারেননি? এদিককার মা বোনেরা খুব ভালো। যা বলছে আমাদের অধিকার কথা। তাহলে আম্মাজান খাদিজা সেজদায় পড়ে অঝর নয়নে কাঁদতে থাকছে। খাদিজার কান্না দেখে দয়ার নবী নিজেই কান্নায় ভেঙে পড়ে। তারপরে কি ঘটছে? আর খাদিজার কাছে দয়ার নবী শুধু কাকতি মিনতি করছে, একবার দরজাটা খুলে দাও। তারপরে কি হচ্ছে একটু মনোযোগ সহকারে শুনুন।
দয়ার নবী বলল এবার ওগো খাদিজা, দয়ার নবী বলল এবার ওগো খাদিজা, দোকাই তোমার এবার তুমি খুলে দাও দরজা, দোকাই তোমার এবার তুমি খুলে দাও দরজা। ভিতরে থেকে কান্না শুনে বলল খাদিজা, ভিতরে থেকে কান্না শুনে বলল খাদিজা, কিছু শর্ত পূরণ করলে আমার খুলিব দরজা, কিছু শর্ত পূরণ করলে আমার খুলিব দরজা। দয়ার নবী বলে ওগো বিবি খাদিজা, দয়ার নবী বলে ওগো বিবি খাদিজা, সব শর্ত পূরণ করব কথা দিলাম আজ তোমায়, সব শর্ত পূরণ করব কথা দিলাম আজ তোমায়। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদায়, আম্মা খাদিজা কাঁদছে কেন
সিজদা।
আম্মাজান খাদিজা বলছে, ইয়া রাসূলুল্লাহ হুজুর আপনি কাঁদবেন না, আপনি কাঁদবেন না, আপনার কান্না আমি সইতে পারি না। আমি কি কান্না সইব, স্বয়ং আল্লাহ নিজেই আপনার কান্না সইতে পারে না। একবার জোরে হোক না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি কান্না থামিয়ে দেব, বাট কিছু শর্ত আছে, এই শর্তগুলো যদি আমার পূরণ করে দেন তাহলে আমি কান্না থামিয়ে দেব এবং দরজাও খুলে দেব। তখন আম্মাজান খাদিজা তিনটে শর্ত দিচ্ছে। আম্মাজান খাদিজা তিনটে শর্ত দিয়েছে, বলে এই শর্তগুলো যদি পূরণ করে দেন আমি কান্না থামিয়ে দেব এবং দরজাও খুলে দেব। তখন দয়ার নবী ডাইনে বাই কিছু না দিকে তাকিয়ে বলে আমি সব শর্ত পূরণ করতে রাজি আছি। একবার জোরে হোক না সুবহানাল্লাহ। আচ্ছা, আম্মাজান খাদিজা দয়ার নবীর কাছে কি চাইবে দয়ার নবী কি জানে? জানে না। তাও বলেছে আমি সব শর্ত পূরণ করতে রাজি আছি। আমাদের ঘরে বউদের দরজার সামনে বাপ কথা দেবো বলে মনে হচ্ছে? হ্যাঁ, আমাদের ঘরে কথা দেবো বলে মনে হচ্ছে? কারণ জানি আমাদের ঘরের খাদিজারা এরা শুধু দুনিয়াদারি ছাড়া বাপ আখেরাতের বাপ কিছু জিনিস চাইবে? আখেরাতের কিচ্ছু জিনিস চাইবে না। তাই প্রিয় কবি কি বলছে একটু মনোযোগ সহকারে। আম্মাজান খাদিজা তিনটে শর্ত বলেছে। প্রথম শর্ত, দ্বিতীয় শর্ত, তৃতীয় শর্ত কি কি বলছে একটু মনোযোগ সহকারে শুনতে থাকুন।
প্রথম শর্ত হলো আমি মরিব যখন, প্রথম শর্ত হলো আমি মরিব যখন, তোমার গায়ের জামা হবে আমার কাফন।
জোরে হোক না সুবহানাল্লাহ। এই আরেকটু জোরে হোক না সুবহানাল্লাহ। তাহলে খাদিজা কি বলছে, আমার প্রথম শর্ত দুনিয়ার কোনো কাপড় দিয়ে যেন ইয়া রাসূলুল্লাহ হুজুর আমি যখন মারা যাব দুনিয়ার কোনো কাপড় দিয়ে যেন আমার কাপড়টা করাবেন না, দুনিয়ার কোনো কাপড় দিয়ে যেন আমার কাপড়টা করাবেন না, একমাত্র আপনার জুব্বা মোবারক দিয়ে যেন আমার কাপড়টা করানো হয়। একবার জোরে হোক না সুবহানাল্লাহ। আহা, কতটা মহাব্বত। আমাদের ঘরে বউদের যদি বলা হয় আমার একটা ছেঁড়া লুঙ্গি রয়েছে, এইটা পরে তোমার কাপড়টা করাবো, বাপ ওরা রাজি হবে?
ঝ্যাঁটা মারবে তোমার।
পরের দিন আর খাটে জায়গা হবে না, পরের দিন আর খাটে জায়গা হবে না। তাই মাশাআল্লাহ এদিককার মা বোনেরা খুব ভালো, তাই তো নাকি? স্বামী যেটা বলে সেটাই শোনে, যা বলে আমাদের ওদিককার কথা। প্রথম শর্ত, আমি যখন মারা যাব দুনিয়ার কোনো কাপড় দিয়ে যেন আমার কাপড়টা করাবেন না, একমাত্র আপনার জুব্বা মোবারক দিয়ে কাপড়টা করাবেন। দ্বিতীয় শর্ত, তৃতীয় শর্ত কি কি বলছে একটু মনোযোগ সহকারে শুনে থাকুন।
প্রথম শর্ত হলো আমি মরিব যখন, তোমার গায়ের জামা হবে আমার কাফন, তোমার গায়ের জামা হবে আমার কাফন, যে কবরে সবাই আমার করিবে দাফন, যে কবরে সবাই আমার করিবে দাফন, ওই কবর যেন পাই গো নবী তোমার বদন, ওই কবর যেন পাই গো নবী তোমার বদন। মুনকার নেকির আসবে যখন আমার কবরে, মুনকার নেকির আসবে যখন আমার কবরে, সেই সময় তুমি থাকবে আমার কবরের পাশে, সেই সময় তুমি থাকবে আমার কবরের পাশে।
তাহলে প্রথম শর্ত খাদিজা বলছি, ইয়া রাসূলুল্লাহ হুজুর, আমি যখন মারা যাব দুনিয়ার কোনো কাপড় দিয়ে যেন আমার কাফনটা করাবেন না, একমাত্র জুব্বা মোবারক দিয়ে যেন আমার কাফনটা করাবেন। দ্বিতীয় শর্ত কি বলেছে? ইয়া রাসূলুল্লাহ হুজুর, আমি যখন মারা যাব যে কবরে আমাকে দাফন করানো হবে, যে কবরে আমাকে দাফন করানো হবে ওই কবরে ইয়া রাসূলুল্লাহ হুজুর আপনি আগে গিয়ে ওই কবরটা একটু গড়াগড়ি দিয়ে আসবেন। কেন? কেননা এই কবরে যেন আপনার সুগন্ধিটা লেগে যায়, ফারিস্তারা এসে যেন আমার সাথে একটু ভালো ব্যবহার করে। তৃতীয় শর্ত কি বলেছে? ইয়া রাসূলুল্লাহ হুজুর, আমি যখন মারা যাব যে কবরে আমাকে দাফন কাফন করানো হবে, সবাই যখন বাড়িতে চলে যাবে ইয়া রাসূলুল্লাহ হুজুর আপনি যেন বাড়িতে যাবেন না, আপনি যেন বাড়িতে যাবেন না। ফারিস্তারা এসে যদি আমি তার সওয়ালের জবাবটুকু যদি না দিতে পারি, আপনি একটু উপর থেকে সেই সওয়ালের জবাবটুকু একটু বলে দেবেন। কিন্তু তৃতীয় শর্ত পূরণ করার সময় কি কি ঘটছে একটু মনোযোগ সহকারে শুনতে থাকুন।
মা খাদিজা দুনিয়া থেকে নিল যে বিদায়, মা খাদিজা দুনিয়া থেকে নিল যে বিদায়, সব শর্ত পূরণ করলো আমার নবী দয়াময়, সব শর্ত পূরণ করলো আমার নবী দয়াময়। কবরের মাঝে মুনকার নেকির যে সওয়াল জবাব চায়, কবরের মাঝে মুনকার নেকির যে সওয়াল জবাব চায়, ওই আরশ থেকে আল্লাহ তাআলা জবাব দিয়ে দেয়।
একবার জোরে হোক না সুবহানাল্লাহ, এই আরেকটু জোরে হোক না সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। দয়াল নবী কবরের পাশে দাঁড়িয়ে আছে, কবরের পাশে দাঁড়িয়ে আছে। ফারিস্তারা এসে জিজ্ঞাসা করছে দয়াল নবীকে, ইয়া রাসূলুল্লাহ হুজুর আপনি বাড়িতে যাননি? সবাই তো বাড়িতে চলে গেল, আপনি কেন বাড়িতে যাননি? তখন দয়াল নবী বলছে, আমি খাদিজাকে কথা দিয়েছিলাম তার প্রশ্নের উত্তরগুলো বলে দেওয়ার জন্য আমি দাঁড়িয়ে আছি। তখন ফারিস্তারা বলছে আপনি কি প্রশ্নের উত্তর দেবেন? খাদিজার প্রশ্নের উত্তর তো অনেক আগেই হয়ে গেছে, খাদিজার প্রশ্নের উত্তর তো অনেক আগেই হয়ে গেছে। তখন দয়ার নবী বলছে কেমন ভাবে হয়ে গেল প্রশ্ন উত্তর, খাদিজার প্রশ্ন উত্তর কেমন ভাবে হয়ে গেল? ফারিস্তারা তো কবরে আসতে দেখি নাই, কেমন ভাবে আসবে? তখন ফারিস্তারা বলছে কেমন ভাবে আসবে? ফারিস্তারা যখন কবরে আসছিল তখন আল্লাহ পাক ডাক দিল, এই মনকার, এই নেকি, ওখানেই থেমে যাও, তুমি কোথায় যাচ্ছ? খাদিজার কবরে যাচ্ছ। খাদিজা কে হয় আমার জানো? খাদিজা হলো আমার একমাত্র প্রিয় বান্দি, আর আমি হলাম তার একমাত্র প্রিয় রব। একবার জোরে হোক না সুবহানাল্লাহ। হ্যাঁ, ও কবরকে বড় ভয় করেছিল, ও বড্ড কেঁদেছিল, কবরকে ভয় করে বড্ড কেঁদেছিল। আমার খুব ভালো ভালো লেগেছিল, তাই আর নূতন করে ওকে আর ভয় দেখাতে হবে না, যাও আমি তার উপর থেকে তার সওয়ালের জবাবটুকু দিয়ে দিচ্ছি। একবার জোরে হোক না সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। আর আমাদের ঘরে খাদিজাদের আল্লাহ পাক জবাব দেবে বলে মনে হচ্ছে? হ্যাঁ, এই জবাব দেবে আল্লাহ পাক দেবে বলে মনে হচ্ছে? হ্যাঁ, বলতে শুধু একবার কবরে ঢোক, ওই মাঝখানে একটা আতালি রয়েছে, ওই আতালি খুলে শুধু খুলবে আর ঝাড়বে, বুঝতে পারেননি? হ্যাঁ, এখন সব টিকটক করতেছে, আবার ইংলিশ শিখতেছে, বুঝতে পারেননি? বলতে hi guys, well, hi guys, hello, how are you, I am fine, কত রকম মানে ইংলিশ শিখতেছে। আমার তো মনে হয় এরা যখন কবরে যাবে, এরা যখন ওই লজনের মতো কাপড়টা মুড়ে দিয়ে যখন কবরে ঢোকাবে, যখন ফারিস্তারা এসে যদি জিজ্ঞাসা করে বল বল মান রব্বুকা, হয়তো ও উঠে বলবেন hi guys, welcome to my কবর। আচ্ছা বাপ, কবরে ইংলিশ চলবে? ইংলিশ চলবে? চলবে না তো। হ্যাঁ, সেই জন্যে কবরকে বাপ একটু স্মরণ করতে হবে, কবরকে ভয় করতে হবে। তাই স্বেচ্ছন্দে প্রিয় কবি কি বলছে একটু মনোযোগ সহকারে শুনে থাকুন।
মা খাদিজা দুনিয়া হতে নিল যে বিদায়, সব শর্ত পূরণ করলো আমার নবী দয়াময়, সব শর্ত পূরণ করলো আমার নবী দয়াময়। কবর মাঝে মন কার নেকি যে সওয়াল জবাব চায়, কবর মাঝে মন কার নেকি যে সওয়াল জবাব চায়, ওই আরশ থেকে আল্লাহ তাআলা জবাব দিয়ে দেয়, ওই আরশ থেকে আল্লাহ তাআলা
জবাব দিয়ে দেয়।
সাইফুদ্দিন আমিনি কর সেই কবরের ভয়, সাইফুদ্দিন আমিনি কর সেই কবরের ভয়, সেই কবরের মাঝে আমল ছাড়া কোনো উপায় নাই, সেই কবরের মাঝে আমল ছাড়া কোনো উপায় নাই। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদা।